স্বপ্নে জেলখানা দেখলে কি হয়? জেলখানা বা কারাগার স্বপ্নে দেখার বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, স্বপ্নের ব্যাখ্যা সংশ্লিষ্ট জীবন ঘনিষ্ঠ একটি প্রশ্ন। আসলে স্বপ্ন তো সব মানুষই দেখে, আর স্বপ্ন আল্লাহ তাআলার পক্ষ থেকে বান্দাদের জন্য হাদিয়া স্বরূপ, উপহার স্বরূপ। আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে বান্দাকে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়ে থাকেন, হতে পারে কোনো সুসংবাদের বার্তা অথবা কোনো সতর্ক বার্তা। আর আল্লাহ তাআলার দেখানো স্বপ্নগুলো কিন্তু অবশ্যই সত্য এবং সহি স্বপ্ন, এবং তার সত্য ও সহি ব্যাখ্যাও রয়েছে। তো প্রশ্নের ভিত্তিতে স্বপ্নে জেলখানা বা কারাগার দেখার বিস্তারিত ব্যাখ্যা সম্পর্কে আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো বিষয়ে ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে অথবা অনলাইনেই কোরআন শিক্ষা সহ ইসলামের বিভিন্ন বিষয়াদি শিখতে আল হাবিব অনলাইন একাডেমিতে স্ক্রিনে দেওয়া নম্বরে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর ভিডিওটি যাতে ইউটিউব অন্যদের কাছে পৌঁছে দিতে বাধ্য হয়, এজন্য ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, স্বপ্নে জেলখানা দেখলে কি হয়? জেলখানা বা কারাগার স্বপ্নে দেখার বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। দেখুন, স্বপ্নে কারাগার বা জেলখানা দেখার ব্যাখ্যা সম্পর্কে মৌখিক বানোয়াট মন গড়া কোনো কথা নয়, বরং নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবির রুইয়া কিতাব থেকে আলোচনা করছি। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কেউ নিজেকে কারাগারের মধ্যে দেখে যে সে কারাগারে গিয়েছে অথবা কারাগারের মধ্যে আছে, স্বপ্নে এটা দেখলে বুঝতে হবে যে এটি তার জন্য আসলেই কোনো বিপদ আপদ দুঃখ কষ্টর মধ্যে জড়িত হয়ে যাওয়ার আলামত বা সংকীর্ণ অবস্থার মধ্যে পতিত হওয়ার আলামত। যে কোনোভাবেই সে এই ধরনের কোনো বিপদে খারাপের মধ্যে পড়তে পারে। আর যদি কেউ দেখে যে কারাগারে সে একা আছে, আর কোনো মানুষ নেই, কয়েদি আর কোনো নেই, সে একাই কয়েদি, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি তার ধ্বংস হওয়ার আলামত। এমন কোনো বিপদ আপদ বা এমন কোনো মুসিবত আসবে যাতে সে ধ্বংস হয়ে যেতে পারে বা মৃত্যু পর্যন্ত হয়ে যেতে পারে। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন। তেমনিভাবে স্বপ্নে যদি কেউ পরিচিত কারাগার দেখে, যেই কারাগার সে চিনে বা যেই কারাগার সে কখনো গিয়েছে, যে কোনোভাবেই পরিচিত কারাগার স্বপ্ন দেখার ব্যাখ্যা হলো এটি দুঃখ কষ্টের আলামত। আপনি কোনো বিপদ আপদ দুঃখ কষ্টের মধ্যে পড়ে যেতে পারেন, প্রেশারের মধ্যে পড়ে যেতে পারেন। আর স্বপ্নে যদি কেউ দেখে যে কারাগারে পরিপূর্ণ প্রবেশ করেনি, কারাগারে একটা পা রেখেছে, এর মধ্যে স্বপ্ন ভেঙে গিয়েছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে যে সে চিন্তাযুক্ত হবে, কোনো ধরনের চিন্তা টেনশনের মধ্যে পড়ে যেতে পারে, সতর্কবার্তার বিষয়। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি কারাগার দেখে, আর এই ব্যক্তি যদি নেককার হয়, অর্থাৎ নেককার পরহেজগার মানুষ যদি কারাগার স্বপ্ন দেখে, তাহলে বুঝতে হবে যে সে ঋণ ঋণ পরিশোধ করবে। তার যেই ঋণ মানুষের আছে তার কাছে, সেই ঋণ সে পরিশোধ করে দিবে এবং ঋণ পরিশোধের চিন্তায় সে মগ্ন থাকবে। আর যদি কি দেখে যে বেরি পরিহিত লোক, অর্থাৎ কারাগারে যারা থাকে, কারাগারের পোশাক পরা কোনো মানুষ দেখলো, অথবা কারাগারে কেউ ডান্ডা বেরি পরিহিত অবস্থায় আছে, এমন কোনো স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে তার যেই কাজ থেমে গিয়েছে বা যেই কাজ সে সম্পন্ন করতে পারছে না, ওই কাজ সে শীঘ্রই সম্পন্ন করতে পারবে ইনশাআল্লাহ, তার মনের আশা পূরণ হবে ইনশাআল্লাহ। তেমনিভাবে ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে পরিচিত কারাগার দেখার আরেকটি ব্যাখ্যা হলো আপনার মনের আশা পূরণ হবে ইনশাআল্লাহ এবং আপনার পরিণাম শুভ হবে, অর্থাৎ আপনার মৃত্যু ইমানের হালতে হবে এবং শীঘ্রই আপনার মনের আশা আল্লাহ তাআলা পূর্ণ করবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি অপরিচিত কারাগার দেখে, অপরিচিত জেলখানা দেখে, তাহলে বুঝতে হবে এটি তার অন্ধ হওয়ার আলামত। সে শীঘ্রই কোনো অন্ধত্বের মধ্যে পড়তে পারে বা জীবনে কোনো দুঃখ কষ্ট আসতে পারে, এটি তার জন্য সতর্কবার্তার বিষয়। আর যদি কেউ কারাগারে যেতে দেখে যে কারাগারে প্রবেশ করেছে, গিয়েছে, অথবা কারাগারে যাচ্ছে, কারাগারে তাকে নিয়ে যাওয়া হচ্ছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি তার মনের আশা পূরণ হওয়ার আলামত এবং অসুস্থ থেকে মুক্তি লাভের আলামত বা কোনো ধরনের খারাপই থেকে আল্লাহ তাআলা তাকে হেফাজত করার আলামত ইনশাআল্লাহ। আর হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি আরেকটি বলেছেন, স্বপ্নে কারাগার স্বপ্নে দেখা বা জেলখানা স্বপ্নে দেখার আরেকটি ব্যাখ্যা হলো এটি কবর সংশ্লিষ্ট কোনো ব্যাখ্যা হতে পারে। অর্থাৎ আপনি যদি দেখেন যে কারাগারে গিয়েছেন, কারাগারে গিয়ে আপনি সেখানে মারা গিয়েছেন বা কারাগারে আপনি চলে গিয়েছেন আর বের হতে পারছেন না, এমন দেখলে বুঝতে হবে আপনার মৃত্যু নিকটবর্তী, আপনাকে কবরে রাখা হবে, কবর কাছাকাছি। আর যদি দেখেন যে কারাগার থেকে বের হচ্ছেন, তাহলে আপনি বিপদ আপদ থেকে বের হবেন বা আপনি জেলখানা থেকে বের হবেন বা আপনার যেই সংকীর্ণতা আছে সেখান থেকে বের হবেন। মোট কথা কারাগার স্বপ্ন দেখার ব্যাখ্যা কবরের সাথে সংশ্লিষ্টতা রাখে। তো আল্লাহ তাআলা আমাদেরকে খারাপই থেকে হেফাজত করেন, ভালো কিছু দান করেন।